ভার্চুয়ালে মানুষ যতটা না চেহারার প্রেমে পড়ে তার চেয়ে বেশি কথার প্রেমে পড়ে আরও স্পেসিফিকভাবে বলতে গেলে চ্যাটিংয়ের প্রেমে পড়ে চ্যাটিং শুরু হবার কিছুদিনের মধ্যেই মানুষটাকে অন্য সবার চেয়ে আলাদা লাগতে শুরু করে তার সাথে চ্যাটিং জমে ওঠে খুব অল্পতেই চ্যাটিংয়ে আড্ডা জমে আড্ডায় দিন কেটে যায় রাতও গভীর হয় কখনো রাত পেরিয়ে ভোর হয় তবু কারো চ্যাটিংয়ে কথা শেষ হয় না এরই মধ্যে মানুষটার আইডির নামটা আপন আপন লাগতে শুরু করে মায়া জন্মে যায় আইডিটার উপর অন্য কোনো আইডি থেকে সারা দিন হাজার হাজার মেসেজ আসলেও কিছুই মনে হয় না কিন্তু সেই বিশেষ আইডিটা থেকে মেসেজ আসলেই চোখ দুটো ঝলমল করে ওঠে কেঁপে ওঠে বুকের ভিতরটা নড়ে চড়ে বসা হয় মোবাইলটা হাতে নিয়ে আর মনে মনে বলা হয় মানুষটা যেন অনলাইনে অনেকক্ষণ থাকে দ্রুত সে অফলাইনে চলে গেলে রাজ্যের হতাশায় সে ভর করে চোখে মুখে একটা সময় মানুষটার কথা শুনতে ইচ্ছে করে মানুষটা কিভাবে কথা বলে মানুষটার কণ্ঠস্বরটা কেমন বড্ড জানতে ইচ্ছে করে ফোন নাম্বার দেওয়া নেওয়া হয় এরপর চ্যাটিংয়ের নদী ছেড়ে কথার সমুদ্রে ভাসতে থাকে দুজন মানুষটার কথা ভালো লাগে হাসি ভালো লাগে অভিমান ভালো লাগে আরও কত কি আগে চ্যাটিং করতে করতে রাত কেটে ভোর হতো এরপর ভোর হয় মুঠোফোনে কথা বলতে বলতে তবু কথা শেষ হতে চায় না কারোরই মানুষটাকে ততদিনে আর ভার্চুয়াল মনে হয় না মনে হয় খুব আপন কেউ খুব কাছের কেউ বাংলা সিনেমার গানের মতোই যেন মনে হতে থাকে হাজার বছর মানুষটার সাথে ছিল পরিচয় সময়ের স্রোত বইতে থাকে হঠাৎ করে সম্পর্কটা কিভাবে যেন ফুরিয়ে যেতে শুরু করে তিলে তিলে পরিচিত হয়ে ওঠা মানুষটা একটা সময় একদম অপরিচিত হয়ে যায় ঠিক যেমন মোমবাতির শেষ আলোটুকু নিভে যায় ধূপ করে মানুষ দুইটা ঠিকই থাকে পৃথিবীর দুই প্রান্তে দুই প্রান্তে দুজন মানুষ ঠিকই তাদের দৈনন্দিন কর্মকাণ্ডও চালিয়ে যায় শুধু দূরত্ব বাড়ে আর যোগাযোগ নিভে যায় এদের মধ্যে খুব অল্প সংখ্যক মানুষই সারা জীবন একে অপরের হাত দুটো আঁকড়ে ধরে রাখতে পারে খুব অল্প সংখ্যক মানুষেরাই নিজেদের মাথার উপর একটা ছাদ তৈরি করতে পারে স্বপ্ন বোনা হয় নতুন করে তাদের হাসি মুখের কাপল ছবিগুলা আমাদের নিউজ ফিডে ঝলমল করে আমরা অভিনন্দন জানাই তাদের সুন্দর আগামীর জন্য তারপর রাত বারে আমরা তাদের শুভকামনা জানিয়ে ঘুমাতে যাই রাত ভারী হতে থাকে আমাদের ঘুম আর আসে না আমাদের পুরনো স্মৃতিগুলো বারবার মনে করিয়ে দেয় আহা এমনটা তো আমাদের সাথেও হতে পারত কারণ নিউজ ফিড ঝলমল করে তুলতে পারতাম আমরা কল্পনা শুধু কল্পনাতেই রয়ে যায় এক বুক হাহাকার আর মন খারাপের গল্প নিয়ে আমাদের কারো কারো আরও একটি নির্ঘুম রাত কেটে যায়